এই গল্পটা এক গভীর বনের, যেখানে সবাই এক নামেই কাঁপে, বাঘ মামা। তার গর্জনে কেঁপে ওঠে সমগ্র বন, আর তার ভয়ে ঘর ছাড়ে না ছোট প্রাণীরা। একদিন বাঘমামা তার আস্তানা থেকে গর্জে উঠে বলেন,
এই বন আমার, এখানে শুধু আমার রাজত্ব চলবে। যে আমার সামনে চোখ তুলে তাকাবে তাকেই শেষ করে দেব।
বাঘ মামা বিশ্বাস করত ভয় দেখিয়েই সে রাজা হয়ে থাকবে। এদিকে বনের সকল প্রাণী তাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে অসহায় হয়ে পড়েছে। একদিন
মা, আজ আবার বাঘমামা আমাদের খাবার কেড়ে নিল। আমি কি আর কখনো নিশ্চিন্তে খেলতে পারবো না?
চুপ কর বাবা, বাঘ মামার নাম নিলেই তো বুক কাঁপে। বাঁচতে হলে ভয় সহ্য করতেই হবে।
কাল আমার ছোট ভাইটা বাঘমামার গর্জন শুনেই দৌড়ে পালাতে গিয়ে খাদে পড়ে, আর তখন তার পা ভেঙে যায়। ভয় শুধু প্রাণ নেয় না, মনটাও ভেঙে দেয়। বাঘ মামা শক্তিশালী ঠিক আছে, কিন্তু সে বুঝতে পারে না যে ভয়ের রাজত্ব বেশি দিন টেকে না।
একদিন রাতে বন জুড়ে নামল ভয়ঙ্কর ঝড়। এই ঝড় যেন ছাড়েই না। ভীষণ অন্ধকার রাত, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এদিকে বাঘ ঘুম থেকে উঠে দেখে,
এত অন্ধকার কেন? কেউ নেই আমার পাশে। সবাই শুধু ভয় পায়, কিন্তু আজ আমি তো ভয়ে কাঁপছি।
আমি এত শক্তিশালী হয়েও আজ ভয় পাচ্ছি কেন? কেউ নেই আমাকে মামা বলে ডাকার। ভয় দেখিয়ে কি ভালোবাসা পাওয়া যায়?
এদিকে একটা পাখি ঝড়ের আঘাতে আহত হয়ে পড়ে আছে। হঠাৎ পাখির জ্ঞান ফিরে আসে আর সে কিচিরমিচির করে বলেন,
বাঁচাও, কেউ কি আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ কি আছো?
ঝড়ে আহত পাখিটা পড়েছিল ঠিক বাঘ মামার গুহার সামনে। সে মনে মনে ভাবছে,
আমি যদি ওকে খেয়ে ফেলি তাহলে আবার ভয় বাড়বে। কিন্তু আজ আমার বুকটা কেমন জানি ব্যথা করছে। না, ওকে খাবো না, ওকে আমি বাঁচাবই।
এই বলে বাঘ পাখিটাকে তার গুহায় নিয়ে আসেন এবং তাকে সুস্থ করেন।
সবাই বলে আপনি ভয়ঙ্কর, কিন্তু আজ আপনি আমাকে বাঁচালেন।
আমি নিজেও জানতাম না আমার ভেতরে এতটা দয়া আছে।
কিন্তু এটা বুঝতে পারছি, শক্তি আর অহংকার দিয়ে কারো মন জয় করা যায় না।
পরদিন সকালে বনের সকল প্রাণীরা অবাক হয়ে দেখল, আজ বাঘ মামা আর গর্জন করছে না কেন? এদিক বাঘ আস্তে আস্তে তার গুহা থেকে বেরিয়ে আসে আর বলেন,
আজ থেকে কেউ আমাকে ভয় পাবে না। আমি ভয় দেখিয়ে রাজা হতে চাই না, ভালোবাসা দিয়েই বন্ধু হতে চাই।
মা, আজ বাঘ মামা আমাদের খাবার নেয়নি। মা, দেখ বাবা, ভয় ভাঙলে মানুষ নয়, পশুও বদলে যায়।
এই গল্প আমাদের শেখায়, ভয় দিয়ে শাসন করা যায়, কিন্তু মন জয় করা যায় না। ভালোবাসাই একমাত্র শক্তি যা ভয়কেও হার মানায়। তাই আসুন, আমরা সবাই এরূপ ভয় দেখানো শক্তি আর অহংকারকে ঘৃণা করি, ভালোবাসা দিয়ে সকলের মন জয় করি।